এই ভালবাসা তোমাকেই পেতে চাই, এই ভালবাসা তোমাকেই পেতে চাই। এই দুটি চোখ যেন কিছু বলে যায়, এই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, ও কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। এই কবিতা সেই বারতা লিখে যেতে চাই, এই কবিতা সেই বারতা লিখে যেতে চাই। এই ভালবাসা তোমাকেই পেতে চাই, এই ভালবাসা তোমাকেই পেতে চাই। এই দুটি চোখ যেন কিছু বলে যায়, এই দুটি চোখ যেন কিছু বলে যায়।